একদম রিয়েল কথা।
বাঙালির মাটন সেদ্ধ না হলে ভালো লাগে না। মাটন সেদ্ধ হয়েছে মানে খাবার ভালো হয়েছে।
বিট্টুদা, খাবার দারুণ হয়েছে, ভালো, মানে নিট অ্যান্ড ক্লিন। না,
এত সুন্দর মাংস সিদ্ধ হয়েছে, তারপরে পটল চিংড়িটা খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
খুব ভালো হয়েছে।
ভিডিওর ইন্ট্রোতে সবাই বুঝতেই পেরেছেন আজকের ভিডিও পেট পুজো নিয়ে। মেনু কার্ডটা নোটিস করলেই দেখতে পাবেন আজকে বাঙালির প্রিয় প্রিয় খাবার, মাটন কষা থেকে শুরু করে মাছ ভাজা, ঘি ভাত, পাঁপড়, ডাল, পান সব কিছুই আছে। চলুন ভিডিওর দিকে লক্ষ্য করা যাক। প্রথমেই ঢুকে পড়লাম কিসের অনুষ্ঠান, চলুন দেখেই নি। ছোট্ট বাচ্চাদের ডল দেখতে পাচ্ছেন, তার মানে কি হতে পারে? শুভ অন্নপ্রাশন, সম্পূর্ণার শুভ অন্নপ্রাশন। আজকের অনুষ্ঠানের খাওয়া দাওয়া থেকে শুরু করে ডেকোরেশন পুরোটাই দায়িত্বে ছিলেন বিট্টুদা, মানে আসানসোল হ্যাপি ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপের ওনার। পুচকুটাকে কি মিষ্টি লাগছে, কিন্তু একটু বিরক্ত হয়েছিল এত লোকজন দেখে, একটুও একবারের জন্য কোলে এলো না, খালি কান্নাকাটি করছিল। বেচারার গরমও লাগছিল খুব বেশি, তো ওকে একটু আদর টাদর করে সোজা চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। প্রথমে কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু হলো। শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গেছি তো, তাই একটু গরমও লেগে গেছিলো, তাই কোল্ড ড্রিঙ্কস দিয়ে গলাটা জাস্ট ভিজিয়ে নিলাম।
তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন আছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেট পুজোর জন্য বসেছে, ভিডিওটা শেষ অবধি সবাই সাথে দেখো। আজকের মেনুগুলো একদমই টোটালি ইন্টারেস্টিং থাকছে, একদম বাঙালিয়ানা। দেখতে পাচ্ছেন দাদাদের পোশাক আশাক। তো সাথে থাকুন আর পাশে থাকুন।
এত বকবক করেছি যে খিদেই পেয়ে গেছিলো, তাই বসেই পড়লাম, দাও ভাই আমাকে খেতে। তারপর চলে এলো কাঁসার থালা। বাঙালির আর কি চাই বলুন তো, শশার কামড় দিয়ে দেখতে পেলাম কাসন্দি চলে এলো। আমার তো ছোট থেকেই কাসন্দি পছন্দ, আর কড়কড়ে মাছ ভাজা কাসন্দিতে ডুবিয়ে মুখের মধ্যে চালান করলাম। আহা কি স্বাদিষ্ট ব্যাপারটা, বুঝতে পারছেন কেমন ফিলিংস হচ্ছে। চলে এলো আলুর চিপস, যার মধ্যে ছিল চিড়ে ভাজা, বাদাম ভাজা, গরম গরম সাদা ভাতের ওপরে ঘি আর মুগের ডাল, সোনা মুগের ডাল দিয়ে মেখে মাছ ভাজা দিয়ে কেমন লাগতে পারে বলুন তো। দুপুরের খাবার জমে গেছিল। নেক্সট চলে এলো বাঙালির আরেক প্রিয় খাবার পটল চিংড়ি। চিংড়িগুলোকে দেখতে পাচ্ছ ছোট ছোট, খুব বেশি বড় ছিল না, কিন্তু টেস্টের দিক থেকে A1। চলে এলো বাঙালির প্রিয় খাবারের রাজা মাটন কষা, তাও আবার কাঁসার বাটিতে। ব্যাপারটা পুরো নস্টালজিয়া, ছোটবেলার কথা মনে পড়ে গেল। শুধু যে লাল লাল ঝাল ঝাল দেখতে হয়েছিল সেটা না, খেতেও হয়েছিল অসাধারণ। মুখে দেওয়ার পর জাস্ট গলে গেল ব্যাপার। Food vlog করতে করতে এইভাবে খাওয়া শিখে গেছি জাস্ট। তারপর লেবু দিয়ে চিপে মাটন কষার ঝোলটা নিয়ে মুখে চালান দেওয়ার পর একটাই ফিলিংস ফিল করলাম, 8 থেকে 80 সবাই আজকের খাবার খেতে পারবে, এমনই স্বাদ হয়েছিল।
বিট্টুদা, খাবার দারুণ হয়েছে, মানে অনেস্ট রিভিউ দিচ্ছি, দারুণ হয়েছে। আর সার্ভিংটাও খুব ভালো, মানে নিট অ্যান্ড ক্লিন, যেটা মানুষের খেতে ভক্তি হবে।
ভালো, ঠিক ঠিক, ধন্যবাদ।
তো তোমার ডিটেলসটা কিন্তু আমাকে একটু পরে দিও।
আমি পরে দেবো, আমি ফাঁকা টাইম দিয়ে দেবো।
একদম।
খাদ্য বাড়িতে এসে পনির নেবো না, এটা হতে পারে? পনিরের কালারটা দেখতে পেয়েছো? তার সাথে স্বাদও হয়েছিল সত্যিই দারুণ। যেহেতু অন্নপ্রাশন্ন, তাই বাচ্চাদের বড়দের সবার কথা ভেবে আজকের খাবারগুলো বানানো হয়েছিল, সত্যি অতুলনীয়। তারপর চলে এসেছে চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, কত কি যে খাবো বুঝতেই পারছিলাম না। কিন্তু সন্দেশটা আমার ভীষণ প্রিয়। যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি কিভাবে খাই। এই হলো সম্পূর্ণার বাবা, মানে পুচকুসোনার বাবা, খোঁজ খবর নিচ্ছিলেন। ব্যবহার আমার অতুলনীয় লাগলো।
সুন্দর
Food blogger হয়েও আমি রসগোল্লাটা সব জায়গায় খাই না, বরের মুখেই চালান দিই। কিন্তু বর যেহেতু ভিডিও করছিল, আমি নিজের মুখে এক কামড় দেওয়ার পর বুঝলাম না, মিষ্টিটা জাস্ট খাওয়ার মতন, তাই খেয়ে নিলাম। তারপর চলে এলো আইসক্রিম, পান। পানটা রেখে দিলাম, বাড়ি গিয়ে খাবো। হাত ধুয়ে আইসক্রিমের পাতাটা চেটে চেটে আইসক্রিমটা শেষ করলাম। তারপর চলে গেলাম আসল ভিডিও রিভিউতে। চলুন ভিডিওটি শেষ অবধি দেখা যাক।
বলতে পারেন সবার কাছে, বাকি ডিটেলস ভিডিওতে থাকবে। চলুন টাটা, তাহলে আজকের মতো শেষ করছি, টাটা। সবাই দেখতেই পাচ্ছেন দাদা একদম হলুদ পাঞ্জাবি পরে রেডি হয়ে চলে এসেছেন। দাদার ইভেন্টের নাম হচ্ছে Asansol happy event management group.
Happy event management group,
মানে বিট্টু মাঝি, আমার মনে হয় আসানসোলে সবাই চেনেন দাদাকে। ফার্স্ট টাইম আমি দাদার ক্যাটারিং এর খাবার টেস্ট করতে এসেছি, তো ভীষণ ভালো হয়েছে। মাটন সেদ্ধ না হলে খাবার আমার মনে হয় না যে সেটা জমবে। সেদ্ধ, টেস্ট, সবকিছু, কোয়ালিটি, কোয়ান্টিটি, পরিবেশনা আমার তো ভীষণ ভালো লেগেছে।
7908276245। আমার ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে আসানসোল চিত্রা, আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে আপার চিলিডাঙ্গা অফিস।
পক্ষে সম্ভব হয় না বুকিং করা, মধ্যবিত্ত থাকে, মধ্যবিত্তদের জন্য কি মানে তোমার কাছে সেই সুযোগটা হবে?
হুম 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 আমি ছোটোর থেকে বড় অবধি সবাইকে সুযোগ দিই, সবারই বাড়িতে কাজ করি, সবাইকে খুশি রাখি।
আচ্ছা, মানে তোমার সাথে সেটা কনসাল্ট করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল করে নেব।
কনসাল্ট করে নিলেই একদম দাদা নিজের মতন করে যতটা সম্ভব ততটা করে দেবে।
হ্যাঁ, হুম, নিজের মতন করে করে দেবো, না করি না কিন্তু করে দেবো।
আচ্ছা
মেন হচ্ছে ব্যবহার।
আচ্ছা
উনিও এসছেন, ওনার ছবি কাকু এসো, আপনার পরিচয়টা দিন, কবে কাজ এসে বলুন। আসুন।
আমার 24 জানুয়ারিতে কাজ আছে, আমার মেয়ের বিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো বিট্টু কাজ করিনি, ওর শুধু নাম শুনেছি এবং ওনার যে এবং ওর
মানে ব্যবহারটা ফার্স্ট থেকে লাস্ট একই, তাই তো?
দারুণ দারুণ, ওর ব্যবহার খুব সুন্দর। এবং আজকে ও আমাকে ডেকেছে, কাকু টেস্ট করে যাও, আজকে খেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটা সিদ্ধ হওয়ার সব জায়গায় হয় না।
না।
ডেকোরেশন দেখলাম,
আর মিষ্টির কোয়ালিটি বলো, সব জায়গায় বিয়ে বাড়ির মিষ্টির কোয়ালিটি কিন্তু ভালো হয় না, মিষ্টির কোয়ালিটি খুব ভালো।
আর ডেকোরেশনটাও খুব সুন্দর। আমি ভিতরে গিয়ে একটু ডেকোরেশনটাও দেখলাম, ও ডেকোরেশনও খুব ভালো করেছে।
আর এটা যথেষ্ট বড় কাজই দেখলাম আমি।
বাস বাস, আরো ও বড় হোক, আরো ভালো করে কাজ করুক।
একদম।
আমরা চাই যে ও ভালো আরো উন্নতি করুক, বাস।
ঠিক,
হ্যাঁ, একটা জিনিস দেখলাম আমি, এখানে চারিদিকে সবাই আছেন, একটা বুকিং করবেন, কিন্তু ওনাকে ডাকলেন একটাই কারণে যে তুমি টেস্ট করে যাও, তাই না? তো এটা আমার মনে হয় অনেস্ট না থাকলে এই invitation টা দেওয়া সম্ভব হয়।
তুমিও এসো,
তার মনে এতটাই পাওয়ার আছে, এতটাই বিশ্বাস আছে যে আমার টিম এতটাই ভালো, মানে এই জিনিসটা একদম অনেস্ট, এটা আমি কোথাও গিয়ে পাইনি। তো thank, এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি। আর
একটা করে দেবো, ঠিক আছে? আর তুমি এসছো, খুব ভালো লেগেছে, ঠিক আছে? অনেক দিন থেকে ইচ্ছে ছিল তোমাকে ডাকার জন্য, খুব সুন্দর, ভালো লাগলো।
thank you. হ্যাঁ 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 হ্যাঁ, একদম আমি পাশে আছি। তো thank you দাদা।
ধন্যবাদ।
আমার এই পুচকুসোনা কি বিরক্ত হয়েছিল, ওরে বাবারে, একবারও কোলে এলো না বেচারা। সত্যি অন্নপ্রাশনের দিন খুবই বিরক্ত লাগে, এত লোকজন, তার মধ্যে একটু গরমটাও ছিল। পুচকুটা কি মিত্তি, আবার দেখা হবে তোমার সাথে, তুমি খুব ভালো থেকো, অনেক অনেক বড় হও। তারপর ওর মায়ের সাথে দেখা হলো, মাকে কি সুন্দর লাগছে দেখতে, যেমন মা তেমনি মেয়ে। ফার্স্ট দেখাতেই অনেক অনেক গল্প করলাম আমরা। পুচকুসোনার মায়ের সাথে গল্প গুজব করে ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে চললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কেউ।
দাদা এলাম, টাটা।
এসো এসো, Tata tata.
চলো এবার এলাম বাড়ির উদ্দেশ্যে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই।
মহারথীর সাথে বাড়ির উদ্দেশ্যে চললাম। ভিডিওটা এত দূর রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then tata, take care.